হয়তো জামাত নিজে মাইন্ড কাছিপায় পড়ে গেছে যদি বন্দরের ব্যাপারে কথা না বলে তাহলে পাবলিক পারসেপশন একরকম হচ্ছে আবার যদি কথা বলে তাতেও পারসেপশন ভিন্ন হচ্ছে পাবলিক হচ্ছে জামাত চাঁদাবাজি করে না দুর্নীতি করে না এবং এই বন্দর থেকে তারা কোনো শেয়ার নেয় না তাহলে জামাত এবং বিএনপির লোকেরা বা রাজনীতিবিদরা ঠিক একই কথা কেন বলছে আমাদের কাছে মনে হয় যে দেশের কল্যাণের জন্য যাই কিছু হোক যেন দেশের কল্যাণের জন্য হয় এবং সেটি যেন মোটামুটি রাজনৈতিক দলগুলোর কাছে পরিষ্কার থাকে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে এই বিষয়ে রাজনৈতিক দলগুলো একটা তারা ইউনুস সরকারের বিরুদ্ধে নানা ধরনের কথা বলে যাচ্ছেন আদৌ ব্যাপারটা এমন কিনা সে ব্যাপারটি বিশ্লেষণের দাবি রাখে বন্দর ব্যবস্থাপনা নিয়ে আমরা এতকাল যে কথাগুলো শুনে আসছি সেটি হচ্ছে যে বন্দরকে ঘিরে বড় ধরনের দুর্নীতি লুটপাট হয় ঘাটে চাঁদাবাজি হয় একটা বড় বৃহৎ অংশ এই কাজে অংশ নেয় এবং এর সঙ্গে রাজনৈতিক দলগুলো জড়িত কারা দুর্নীতি করছে এখানে সেটিও আমরা জানি এবং এখানে কোটি কোটি টাকার লেনদেন হয় এবং এই লেনদেনগুলোর একটা পার্সেন্টেজ রাজনৈতিক দলগুলোর নেতারা পায় যার ফলে এই বন্দর নিয়ে রাজনৈতিক দলের মাথা ব্যথা অনেক দিন ধরে যখন থেকে ইউনু সরকার বন্দরের ব্যবস্থাপনা বা অপারেটিংটা বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার কথা ভাবছেন বা বিদেশি কোম্পানিকে এর অপারেটিং এর দায়িত্ব দিচ্ছেন এরকম আলোচনা চলছে তখন থেকেই আমরা এর ঘোর বিরোধিতা দেখতে পাচ্ছি কারণ এই যে লুটপাট বন্দরের বিশাল অঙ্কর লুটপাট এই লুটপাট তাদের বন্ধ হয়ে যাবে ব্যাপারটাকে আমরা এতকাল এভাবেই দেখে আসছিলাম কিন্তু হঠাৎ করে জামাতের একজন নেতার বিবৃতির পর ব্যাপারটা নিয়ে আবার নতুন করে ভাবতে হচ্ছে। হচ্ছে কারণ পাবলিক জামাত করে না দুর্নীতি করে না এবং এই বন্দর থেকে তারা কোনো শেয়ার নেয় না লুটপাটের শেয়ার তারা পায় না তাহলে জামাত এবং বিএনপির লোকেরা বা রাজনীতিবিদরা ঠিক একই কথা কেন বলছে কেন বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়টা নিয়ে তারা একই রকম দেখালো জামাতের ইন্টারেস্টটা কোথায় এ ব্যাপারটা হয়ে গেছে এখন অনেকটা যে যদি নিয়ে জামাত কোনো মন্তব্য বন্দর না করে তাহলে জামাতের থাকে না আবার যদি বন্দর নিয়ে মন্তব্য করে তাহলে চাঁদাবাজিদের পক্ষ নেওয়া হয়ে যায় সম্ভবত জামাত এই দোটানায় পরেই একটা বিবৃতি দিয়েছে সেখানে জামাত যেটা বলেছে সেখানে তারা বলছে যে অস্বচ্ছ এবং গোপন চুক্তির মাধ্যমে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে যেন তুলে না দেওয়া হয় দুইটা কথা একটা হচ্ছে অস্বচ্ছ ও গোপন চুক্তি বন্দর নিয়ে এরকম কোনো কিছু করার সুযোগ আছে কিনা এই সরকার যা কিছু করছে তাদের ওয়েবসাইটে সেগুলোর বিবরণ থাকছে এমনকি এই সরকারের অনেক কিছুই হয়তো প্রপাগান্ডা আকারে নয় বা প্রমোশনাল আকারে নয় কিন্তু মোটামুটি সবকিছুই স্বচ্ছতার সাথেই তুলে ধরার একটি প্রবণতা আমরা শুরু থেকে দেখছি তাহলে বন্দর সম্পর্কে আদৌ কি সরকার অস্বচ্ছ কিংবা গোপন কিছু রাখছে যদি গোপন থাকে আমরা জামাতের বিবৃতি থেকে দেখলাম যে কোন কোম্পানির সঙ্গে কাদের সঙ্গে হচ্ছে বা কি হচ্ছে তার অনেক বিবরণ তারা তুলে ধরেছেন তারা অভিযোগ করেছেন জামাত অভিযোগ করেছে যাদের সঙ্গে এই কাজটি হচ্ছে তাদের সঙ্গে পতিত ফ্যাসিবাদী সরকারের আত্মীয়তা আছে তাহলে অস্বচ্ছ আর গোপনীয়তা থাকলো কোথায় এটি একটি প্রশ্ন দ্বিতীয়ত প্রশ্ন হলো যে জামাতের যেহেতু এখানে চাঁদাবাজির কোনো ইন্টারেস্ট নেই তাহলে জামাত কেনই বা এই ধরনের বিবৃতি দিতে গেল প্রথমে বলেছি যে হয়তো জামাত নিজেই মাইন্ড চিপায় পড়ে গেছে যদি বন্দরের ব্যাপারে কথা না বলে তাহলে পাবলিক পারসেপশন একরকম হচ্ছে আবার যদি কথা বলে তাতেও পারসেপশন ভিন্ন হচ্ছে অর্থাৎ বিপদ তাদের দুই দিকেই আমরা একটু জামাত কি বলেছে সেটা একটু জেনে নেই জামাত তিনটা কথা বলেছে বন্দর সম্পর্কে নাম্বার বলেছে দেশীয় ব্যবস্থায় বন্দরের উন্নয়ন সম্পূর্ণ করা এটা মোটামুটি একটি দাবি দাবি কিন্তু আসলে আমার কাছে এটা হয় যে লোক দেখানো সস্তা একটা কারণ এতকাল এই দেশীয় লোকদের দিয়ে বাংলাদেশের এই বন্দরের ব্যবস্থাপনায় উন্নয়ন আনা সম্ভব হয়নি এটা বিশাল এক সিন্ডিকেটের হাতে বন্দি যে সিন্ডিকেট ভাঙার ক্ষমতা ইউনুস সরকারের কেন কোন রাজনৈতিক সরকারকেই আমরা এই শক্তিশালী হতে দেখিনি তাদের নিজস্ব স্বার্থের কারণে এর চেয়ে বড় কথা হচ্ছে যে আগামীতেও যারা সরকার গঠন করবেন যদি এমন হয় যাদেরকে আমরা ভাবছি যে অমুক সরকার গঠন করে ফেলবে তমুক গঠন করে ফেলবে তাহলে তারাও ইচ্ছাকৃত ভাবেই এখানে এই জটলা বা এই ব্যবস্থাপনায় আসলে কোনো উন্নয়ন করবে না কিন্তু যেহেতু আমরা দেশপ্রেমী আমাদের দেশের রাজনীতি করতে হয় দেশের মানুষকে আমাদের দেশপ্রেম বোঝাতে হয় তাই আমাদেরকে প্রথমে এই দাবিটাই করতেই হচ্ছে বা এই দাবিটা জানলে আমাদের ভালো লাগছে সেটি হচ্ছে যে দেশের মানুষের মাধ্যমে বা দেশীয়ভাবেই এর ব্যবস্থাপনা করা যেটা এতকাল সম্ভব হয়নি সম্ভব না হলেও এই দাবিটা আমাদের করতে হচ্ছে বা করেছেন জামাত ইসলামিম এরপর দ্বিতীয় কথাটি তাদের হচ্ছে একান্ত প্রয়োজন হলে দক্ষ অভিজ্ঞ বিদেশি জনবল নিয়োগ দিন এটাও সম্ভব নয় সম্ভব নয় এই কারণে হেড অব দ্য ডিপার্টমেন্ট যে থাকে সে যদি কাল্প্রিট হয় বা সে যদি দুর্নীতিবাজ হয় সে নিজেই যদি দাবি করে বসে থাকে যে প্রত্যেকটা লেনদেন বা প্রত্যেকটা কন্টেনার বা প্রত্যেকটা জাহাজ থেকে শিপমেন্ট থেকে তাকে দিতে হবে তাহলে দেখা যাবে কি যারা এর সাথে বিদেশি লোকজন লোক বল নিয়োগ দিলেও তারা ওই দশ পার্সেন্ট দিয়েই তাদের মাল খালাস করতে হচ্ছে বা পণ্য খালাস করতে হচ্ছে তাহলে লাভটা কি হচ্ছে অর্থাৎ প্রথম চেঞ্জটাই করতে হবে হেড অব দ্য ডিপার্টমেন্ট যেন কেউ এখান থেকে টেন পার্সেন্ট নিতে না পারে টোয়েন্টি পার্সেন্ট নিতে না পারে বা দুর্নীতিটা করতে না পারে এখানে অনেক ধরনের দুর্নীতি হয় জাহাজগুলোকে তিন দিনের মধ্যে যেখানে খালাস করা সম্ভব সেখানে সেটাকে সাত দিন আটকে রাখা হয় এই সাত দিনের জন্য আবার বন্দর একটা চার্জ করে সেই চার্জ কে দেয় সেই চার্জটা দেয় যে পণ্যটা আমদানি করছে সে তাহলে তার যেখানে বন্দরের খরচ আসার কথা তিরিশ হাজার টাকা তার তিন তিন দিনে খরচ আসার কথা ছিল তিন দশে তিরিশ হাজার টাকা ধরে নিলাম সেখানে যদি সাত দিন হয় তাহলে তার খরচ পড়ছে সত্তর হাজার টাকা এই সত্তর হাজার টাকাটা কোথায় যাচ্ছে এটাকে আদৌ বন্দর কর্তৃপক্ষ পাচ্ছে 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 নাকি ওই সেই রাঘব এটা আমরা মোটামুটি সব সবাই জানি যে টাকাগুলো আসলে কারা পাচ্ছে আচ্ছা সেটা পাইলো কিন্তু এই যে সত্তর টাকা বা সত্তর হাজার টাকা বেশি দিতে হচ্ছে এটা দিচ্ছে কে আমদানিকারক তো যিনি আমদানি করছেন এবং তাকে শুধুমাত্র জাহাজ তিন দিনের মধ্যে খালাস না করে সাত দিন আটকে রাখার কারণে তিনি যে অতিরিক্ত ফি দিচ্ছেন বা টাকাটা দিচ্ছেন কাস্টমস দিচ্ছেন তার ফলে কি হচ্ছে তার পণ্যের দাম বেড়ে যাচ্ছে আর এই বেশি দামটা কে দিচ্ছে আমি আপনি জনগণ অর্থাৎ এই ব্যবস্থাপনার যদি আপনি মূলোৎপাটন করতে না পারেন সস্তার দেশপ্রেম দেখাতে গেলে আপনার জনগণের উপর দিয়ে সমস্ত দায়ভার করে যাবে এই অতিরিক্ত অর্থ লুটপাটের সমস্ত টাকা পরিশোধ করতে হয় জনগণকে এই যে সাত দিনের বা অতিরিক্ত সময় লাগছে এই যে টাকা অতিরিক্ত লাগছে এটা কিন্তু শেষ পর্যন্ত পকেট কাটা যাচ্ছে জনগণের এবং এই কারণে দেখা যায় যে অনেক পণ্য চাইলেও আর হাতের নাগালে রাখা যায় না আমরা দেখেছি যে এই নতুন বাণিজ্য উপদেষ্টা আসার পরে সয়াবিন তেলের যে নদীর মাঝখানে সমুদ্রের মাঝখানে সয়াবিন তেলের জাহাজগুলো আটকে রাখা কিংবা এই যে সিন্ডিকেট তার নানান ধরনের কারসাজিগুলো তিনি খুঁজে বের করেছেন এবং সেই সিন্ডিকেট ভেঙে শেষ পর্যন্ত তেল মানুষের হাতে নাগালে এনে দিয়েছিলেন এবং দ্রব্যমূল্য বা পণ্যের বাজার বাজার শান্ত এখন আবার দেখছি সেই দ্রব্য হয়ে বা সর্বশেষ জামাতের প্রস্তাবনা হচ্ছে জামাত বলছে যে তাও যদি সম্ভব না হয় তাহলে বিদেশি অপারেটরকে বন্দরের দায়িত্ব দেওয়া যেতে পারে এখানেই হচ্ছে আসল চমকটা দুইটা অপশন দিয়ে জামাত তৃতীয়বারে এসে বলছে যদি এতেও না সম্ভব হয় তাহলে বন্দরের অপারেটরের দায়িত্বটা অপারেটিং দায়িত্বটা বিদেশি কারো হাতে দেওয়া যেতে পারে অর্থাৎ বিদেশি কারো হাতে দেওয়ার ক্ষেত্রে তাদের আর আপত্তি নেই যদি উপরের দুটি সম্ভব না হয় আমরা দেখলাম যে আসলে অতীত সম্ভব হয়নি হচ্ছে না হবেও না সো তাহলে কি করতে হবে তৃতীয় অপশনটাই হচ্ছে বিদেশিদের হাতে দেওয়া যেতে পারে কিন্তু সেখানেও তাদের একটা শর্ত আছে দাবি আছে সেটি হচ্ছে যেন এটি স্বচ্ছতার মাধ্যমে করা হয় এবং গোপন কিছু রাখা না হয় এবং তাদের আরো একটি বড় দাবি হচ্ছে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে হ্যাঁ এটাকে বলা হচ্ছে ইন্টারন্যাশনাল কন্ট্রাক্ট বিডিং মানে কে কত দিয়ে এই এটা মানে কন্ট্রাক্টটা নিতে চান বন্দর অপারেটরের জন্য যে হ্যাঁ আমরা এটা দায়িত্ব নিলাম এত টাকা আমরা প্রতি বছর দিব বা প্রতি মাসে দিব বা প্রতিদিনের জন্য এই রেভিনিউটা দিব আমাদেরকে দেন তো এইটা যেন কোন একটি কোম্পানির সঙ্গে মিউচুয়ালি বা গোপন ভাবে না হয়ে যায় আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে হয় এটা খুবই চমৎকার প্রস্তাবনা এবং আমার মনে হয় যে আগের দুটো প্রস্তাবনাটা দেশের বিবেচনায় বা দেশের জনগণের বিবেচনায় রেখে এই বিবেচনাটিকে এটি সমর্থন করার মতো যে আসলে বিদেশিদেরকে দেওয়াটাও একেবারে অযৌক্তিক নয় বিদেশি অপারেটর ব্যবহার করা অযৌক্তিক নয় কিন্তু সেটিতেও এক ধরনের স্বচ্ছতা বজায় রাখা এবং সেটি যেন কোনো ব্যক্তি পার্সোনাল ইন্টারেস্ট না হয় একেবারেই স্বচ্ছভাবে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে যাতে আরো বড় দর পাওয়া যায় তবে সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের যেটা কিছু প্র্যাকটিস আছে হচ্ছে যে আমাদের বাংলাদেশ হয়ে থাকে যে আপনি কাউকে একটা বিশেষ সুবিধা গিভ সে টেকের একটা ব্যাপার থাকে যদি কোনো কোম্পানির সঙ্গে এমন ব্যাপার থাকে যে তারা আমাদের অন্য কোনো সুবিধা দিচ্ছে সেই কারণে আমরা আবার তাদেরকে এটা একচ্ছত্র ভাবে এই বিডিং করার সুযোগটা দিচ্ছি হতে পারে এটা যদি এটা হয়ে থাকে তাহলে এরকম অনেক বাণিজ্য চুক্তি থাকে যেগুলো আসলে সরকার খোলাসা করেন না দেশের সাথে করেন না কিংবা জনগণের সামনে না করলেও রাজনৈতিক দলগুলোর কাছে করেন কিন্তু সেই রাজনৈতিক দলগুলো যদি আবার দেশের বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লাগে সেক্ষেত্রে আবার বিপদে পড়ে যায় তখন আবার সেগুলো খোলাসা করাও যায় না আমরা দেখেছি ভারতের সঙ্গে অনেক ধরনের গোপন চুক্তি বা গোপন বৈদেশিক চুক্তি বাণিজ্য চুক্তি শেখ হাসিনার আমলে হয়েছে যেগুলো পরবর্তীতে এসে বের করা গেছে একচ্ছত্রভাবে ভারতকে সুবিধা দেওয়া হয়েছে তো এরকম সুযোগ সুবিধা যেন অন্য কোনো দেশকে দেওয়া না হয় যদিও দেওয়া হয়ে থাকে তাহলে যেন অবশ্যই দ্বিপাক্ষিক স্বার্থ রক্ষার ভিত্তিতে হয় যদি গোপন থাকার পর সেটা দেশের জন্য কল্যাণ হয় তাতে আমাদের আপত্তি নেই আমরা জানি যে কিছু গোপনীয়তা দেশের স্বার্থে রাখা হয় যেমন মনে করিয়ে দেই চীনের যে আহ করোনা ভ্যাকসিন কেনা হয়েছিল সেই তথ্যটি সরকার গোপন রেখেছিল গোপন রেখেছিল এই কারণে যে বাংলাদেশ সবচেয়ে কম দামে চীনের করোনা ভ্যাকসিন পেয়েছিল চীনের কাছ থেকে কিন্তু কূটনৈতিক কারণে চীন শ্রীলঙ্কা বা অন্য দেশের সঙ্গে যাদের তার সম্পর্ক আছে তাদেরকেও তারা বলেছে কি সবচেয়ে কম দামে দিয়েছি আপা এটা আপনার জন্যই আপনি নিলে এত দামে নিতে পারবেন এটা একটা ব্যবসায়িক কৌশল ভাই আপনি নিলে এত টাকা মানে আপনাকে একটা বিশেষ ছাড় যেন তিনি দিচ্ছেন এই টাইপের বাণিজ্যিক ব্যবসায়ীদের একটা কনভিন্স স্টাইল এরকম মার্কেটিং এ স্টাইল এরকম তো চীন হয়তো এটাই করেছিল কিন্তু বাস্তবে যখন এই দরটা উদ্ঘাটন করার জন্য ইন্ডিয়া সচেষ্ট হয়ে গেল এবং ইন্ডিয়া দর বের করে বাংলাদেশের সাথে চীনের একটা রেশাটির সম্পর্ক বা অন্য দেশের সঙ্গে চীনের একটা বাণিজ্যিক সম্পর্ক দূরত্ব তৈরি করার জন্য এই তথ্যটা বের করার জন্য প্রথম আলোকে ব্যবহার করেছিল এবং সেখানে রোজিনা নামের একজন সাংবাদিককে সচিবালয়ে পাঠিয়ে সে তথ্য চুরি করার ব্যবস্থা করেছিল আমরা সাংবাদিকরা সেই রোজিনার পক্ষ নিয়েছিলাম কিন্তু অ্যাকচুয়ালি সে তথ্য চুরির মাধ্যমে যে গোপনীয়তাটা ফাঁস হয়ে গেল সেটি হচ্ছে যে সবচেয়ে কম দামে বাংলাদেশকে করোনা ভ্যাকসিন দেওয়ার পর চীন যখন এই তথ্যটা প্রকাশ হয়ে গেল তখন তারা আবার দর বাড়িয়ে দিল তার মানে কি এই গোপনীয়তা ভঙ্গ করার কারণে বাংলাদেশের উপর আর্থিক চাপটা বেড়ে গেছে এবং তাদেরকে আরো বেশি দামে করোনা ভ্যাকসিন কিনতে হয়েছে তো এরকম কিছু গোপনীয়তা অনেক সময় উপকারী আবার অনেক সময় ক্ষতিকর হয় কিন্তু আমাদের কাছে মনে হয় যে দেশের কল্যাণের জন্য যাই কিছু হোক যেন দেশের কল্যাণের জন্য হয় এবং সেটি যেন মোটামুটি রাজনৈতিক দলগুলোর কাছে পরিষ্কার থাকে রাজনৈতিক দলগুলোর মাঝে এমন ব্যক্তিরা নিশ্চয়ই আছেন যারা বাংলাদেশের গোপনীয়তা অন্য দেশের কাছে প্রকাশ করবেন না সব মিলে এই বন্দরের ব্যবস্থাপনা আমরা চাইব অবশ্যই যেন একটি বিদেশি অপারেটরদের হাতে বা একটা কোম্পানির হাতে যায় যারা বাংলাদেশের এই ব্যবস্থাপনাটাকে বন্দর ব্যবস্থাপনাটাকে উন্নত প্রযুক্তি দ্বারা এমন ভাবে নির্ধারণ করতে পারেন যেন এই পণ্য খালাসটা অনেক দ্রুত হতে পারে যেন জাহাজগুলো সাত দিন আটকে না থাকে যেন ঘাটে ঘাটে চাঁদাবাজির শিকার না হয় এবং পণ্যের দাম মানুষের হাতের নাগালে থাকে এটাই জনগণের দাবি মানুষ পণ্যটা হাতে নাগালে পেতে চায় আর এটা এর সাথে সার্বভৌমত্বের কোনো সম্পর্ক আছে বলে আমরা অন্তত পাইনি কারণ অর্থনৈতিক লেনদেনে কার সার্বভৌমত্ব চলে যায় না বাণিজ্যিক চুক্তিতে কার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় না সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় যদি আপনি নিজের দেশের রাজনৈতিক ডেমোগ্রাফিগুলো অন্য দেশের ভাবাদর্শে করেন বা নির্দেশনায় করেন যদি আপনার দেশের রাজনীতি পরিচালিত হয় ভিন্ন দেশের কথায় ইঙ্গিতে যদি আপনার দেশের বিচার প্রক্রিয়া হয় ভিন্ন দেশের ইঙ্গিতে প্রভাবে অন্য দেশের কথা মতো যদি আপনি আপনার দেশের নাগরিককে হত্যা করেন ফাঁসি দেন বিচার কার্য করেন নির্বাচন করেন এগুলো হচ্ছে আপনার আপনার খবরদারি অন্য রাষ্ট্রকে করতে দেওয়া অন্য রাষ্ট্রের তাবিদারি করা এটা হচ্ছে সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় বাণিজ্যিক চুক্তিতে সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার কিছু নেই রাজনৈতিক দলগুলোর প্রতি অনুরোধ থাকবে পুরো বিষয়টা যেন তারা বুঝে শুনে এরপর হ্যান্ডেলিং করেন শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য চুরি লুটপাট চাঁদাবাজির জন্য বাংলাদেশকে এই আধুনিক প্রযুক্তি থেকে বিদেশি প্রযুক্তি থেকে বঞ্চিত না করেন এই ধরনের বাইরের দেশের অপারেটিং সিস্টেম ব্যবহার করা বা অপারেটর নিয়োগ করা উদাহরণ বহু দেশে আছে তাদের তো সার্বভৌমত্ব শেষ হয়ে যায়নি সো এর সাথে সার্বভৌমত্বকে গুলিয়ে ফেলার কোনো দরকার নেই আমরা চাইব হ্যাঁ অবশ্যই স্বচ্ছতার ভিত্তিতে এবং সবকিছু খোলামেলা ভাবে যতটুকু দেশের স্বার্থে প্রয়োজন সেভাবে এই বন্দরের চুক্তিটা সম্পন্ন হোক এবং বাংলাদেশের মানুষ এর দ্বারা উপকৃত হোক এবং এই বন্দর ব্যবহারের মাধ্যমে বাংলাদেশ যেন অন্য দেশ থেকে বিশেষ করে সেভেন সিস্টারের কাছ থেকে এবং বিদেশি অন্যান্য কোম্পানিগুলো থেকে বড় ধরনের রেভিনিউ আয় করতে পারে এবং বাংলাদেশের অর্থনীতি যেন চাঙ্গা হয়ে উঠতে পারে দিনু সরকারের প্রতি সে আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি আল্লাহ হাফেজ